আর এই গৌরাঙ্গ সেতু শেষ, শ্রী চৈতন্যর মূর্তি ডান দিকে। রাত্রিবেলা সৌন্দর্য একটা আলাদা রকমের, লরির পাশ দিয়ে যাওয়াও বিপজ্জনক। এখন বাজে এগারোটা সাতান্ন, মানে রাত্রি প্রায় বারোটা। গ্যারেজ থেকে গাড়ি বার করছি আর এখন সোজা টানবো শিলিগুড়ির দিকে। আর এত রাতেও গ্যারেজ থেকে গাড়িটা বার করতে গিয়ে পুরো ঘেমে গেলাম। তো ঠিক আছে চলো, এক্সাইটমেন্ট লেভেল প্রচণ্ড, কারণ নাইট ড্রাইভ করে শিলিগুড়ি ফার্স্ট টাইম যাচ্ছি। এর আগের বার মানে আগের মাসে যেটা করেছিলাম সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে কলকাতা ফিরেছিলাম, আর এটা করব এদিক থেকে শিলিগুড়ি যাচ্ছি। চলো বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়েছি নবদ্বীপ থেকে। অ্যাকচুয়ালি কলকাতা থেকে আগের দিনই চলে এসেছিলাম নবদ্বীপ, আর এই এখন নবদ্বীপ থেকে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম নবদ্বীপ, সেটা আগের ভিডিও হয়তো দেখেছেন, যে ওল্ড দিল্লি রোড হয়ে, অর্থাৎ সেকেন্ড হুগলি ব্রিজ ডানকুনির ওদিক দিয়ে ওল্ড দিল্লি রোড হয়ে কালনা কাটোয়া রোড হয়ে এসেছিলাম নবদ্বীপ। আর এখন যাচ্ছি নবদ্বীপ থেকে কৃষ্ণনগর হয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যদিও এখন সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, মানে বারো নম্বর জাতীয় সড়ক, সেইটা ধরে এখন টানা শিলিগুড়ি। এই যে এখন রয়েছি গৌরাঙ্গ সেতুর উপরে, আর এখানে জ্যামে পড়ে গেছি। চ একটু একটু করে এগো, আমি গাড়িটাকে আগে সোজা করি।
হুম,
হুম, এর হলো কি, এগোচ্ছে না কেন? এর সামনে তো গাড়ি নেই, এর কিছু হয়েছে নাকি কি জানি বুঝতে পারছি না তো।
যাচ্ছে না কেন? এর সামনে গাড়ি গাড়ি চালাচ্ছে না কেন?
তেলের কীর্তি করেছে সামনে।
হুম, আছে।
না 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 না, গাড়ি আছে, গাড়ি আছে, এখান থেকে বোঝা যাচ্ছে না গাড়ি আছে। লরির লাইন দেখুন, পুরো পরপর লাইন। আর এই গৌরাঙ্গ সেতু শেষ, শ্রী চৈতন্যর মূর্তি ডান দিকে, বিশাল লাইন, বিশাল লাইন। আর সামনে ট্যাক্স নেয় না এই ব্রিজের, ওই তার লাইন এটা।
তার
হুম, চলে এসেছি কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর থেকে ধরে নিয়েছি ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ। আর আজকে যেতে যেতে দেখবো যে শিলিগুড়ি নাইট ড্রাইভ করলে কেমন লাগে। অ্যাকচুয়ালি দিনের বেলার থেকে নাইট ড্রাইভ সব থেকে ভালো, সব সময় ভালো। তো দেখা যাক আজকে শিলিগুড়ি যাওয়াটা কেমন হয়, কারণ অনেকের প্রশ্ন থাকে যে নাইট ড্রাইভ শিলিগুড়ি কেমন হতে পারে, তো সেটা আজকে চেক করা হয়ে যাবে। ওই যে সামনে দেখা যাচ্ছে পলাশি ব্যাটেল গ্রাউন্ডের গেট, ওই যে সাদা যে গেটটা দেখা যাচ্ছে পুরো সোজাসুজি আলো রয়েছে, ওইটা হচ্ছে পলাশি ব্যাটেল গ্রাউন্ডের গেট। আর পলাশি পার হচ্ছি। আর এইসব জায়গায় দিনের বেলায় যদি যাওয়া হতো, ওই যে বাঁদিকের গেটটা একবার দেখিয়ে নিই, বাঁদিকের গেটটা, ওই যে সাদা যে গেটটা, ওইটা হচ্ছে পলাশির গেট। আর এইসব রাস্তায় দিনের বেলায় যদি যাওয়া হতো, টোটো, মোটরসাইকেল, সাইকেল একদম পুরো যাতা অবস্থা থাকতো।
আর এই রাত্রিবেলায় যাওয়ার মজা হচ্ছে এই জায়গায় যে কোনো সমস্যা নেই, বিন্দাস বেরিয়ে চলো, বিন্দাস বেরিয়ে চলো। কোনো গাড়ি, কোনো টোটো, কোনো সাইকেল, মোটরসাইকেল, মানুষ জন, বাজার, ভিড় ভাট্টা কিচ্ছু নেই, বিন্দাস চলো। আর এই জন্যই নাইট ড্রাইভটা আমি এত পছন্দ করি। এটা বহরমপুর ফ্লাইওভার, মানে বহরমপুর বাইপাস যেটাকে বলে আর কি। যাক ভালো, এখন বহরমপুর শহরে ঢুকতে হচ্ছে না, যদিও রাত্রিবেলা বহরমপুর শহরে ঢুকলেও খুব একটা অসুবিধা হতো না, কিন্তু অবশ্যই এইরকম স্পিডে অন্তত গাড়ি চালাতে পারতাম না, এটাও ঠিক। আর এই বাইপাসটা হওয়ার ফলে বহরমপুরে যে টাইমটা নষ্ট হতো আর যে জ্যামের মধ্যে পড়তে হতো, সেটা অন্তত পড়তে হচ্ছে না, খুব তাড়াতাড়ি যাওয়া যাচ্ছে। এখন বাজে দুটো আঠাশ, প্রায় আড়াই ঘন্টা গাড়ি চালালাম। আর এই মুহূর্তে রয়েছি বহরমপুর ফারাক্কা টোলগেটে। তো একটু দাঁড়ানোও দরকার, একটু রিফ্রেশমেন্টের দরকার। দু আড়াই ঘন্টা যদিও না দাঁড়ালেও হতো, তবু একটু দাঁড়ালাম, ভালো লাগছে রাত্রিবেলা, ঠিক আছে। আর মোটামুটি চেষ্টা করতে হবে নটার মধ্যে শিলিগুড়ি ঢোকার, তা নাহলে আবার ঘুম আসবে, ঘুম। রাত্রিবেলা সৌন্দর্য একটা আলাদা রকমের। দিনের বেলায় যতই তুমি ড্রাইভ করো, রাত্রে গাড়ি চালানোর মজা আলাদা। চলো অনেকক্ষণ হলো, এবার আবার ওঠা যাক, কারণ ফালতু যত এদিকে টাইম নষ্ট করব তত ওইদিকে দেরি হবে। এখান থেকে তেল ভরে নি, ফুল ট্যাঙ্কি তেল ভরে নি। আর এখানেই শুয়ে রয়েছে, ওকে এখন ডেকে তুলে তেল নিতে হবে। চলো। দু হাজার চারশো পঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা, মানে দু হাজার চারশো একান্ন টাকা, তেইশ লিটার পয়েন্ট তেইশ পয়েন্ট ফোর ফাইভ। চলো সাড়ে তেইশ লিটার মতন হয়েছে। এবার বেরোনো যাক। কাঁচটাও নোংরা হয়ে গেছে, কাঁচটা পরিষ্কার করতে হবে। যা তেল ভরে নিয়েছি মোটামুটি শিলিগুড়ির মধ্যে আর কোনো টেনশন নেই, তারপর শিলিগুড়ির পরে আবার দেখতে হবে। এই ফারাক্কার আগে আর একটা টোল গেট, দেখো এরপর হচ্ছে ফারাক্কা ব্যারেজ পড়বে, কিন্তু এখানে তো টোল গেটে মারাত্মক লেভেলের লাইন, প্রচুর লাইন। এই যে এখন ফারাক্কা ব্যারেজের উপর, আর এখানে speed limit most probably ten. আর এইভাবেই এখন পিছন পিছন যেতে হবে, কিছু করার নেই, ওভারটেকিং not allowed. So এইভাবেই পিছন পিছন যেতে হবে, টাইম লাগবে। আর অনেক বড় ব্যারেজ, প্রায় দশ মিনিট তো লাগবে গোটা ব্যারেজটা কমপ্লিট করতে। আর এই যে ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে।
আরে ওভারটেকিং করে বেরিয়ে যাচ্ছে তো, আমি ফালতু ফালতু ওভারটেকিং না করে এখানে দাঁড়িয়ে থাকলাম।
বেরিয়েছে ওটা করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওভারটেক করার নিয়ম নেই, এখন কেউ যদি বেরিয়ে যায় সেটা আলাদা জিনিস, তাকে ধরলে আবার সেটা আলাদা জিনিস।
তাই।
তো ঠিক আছে, যে রুলস নেই সেই রুলস মেনেই, মানে যে রুলস আছে সেই রুলস মেনেই চলা ভালো, ফালতু রুলস ব্রেক করার কোনো মানে হয় না। পরের ট্রেন চলে আসলো, এখনো পর্যন্ত ব্যারেজ পার হতে পারলাম না, আধ ঘন্টার উপর হয়ে গেল। ফারাক্কা ব্যারেজের এই জ্যাম মারাত্মক জ্যাম রাত্রিবেলা, দিনের বেলায় কিন্তু এতটা জ্যাম হয় না, রাত্রিবেলায় জ্যামটা মারাত্মক। সারা রাত গাড়ি চালাতে চালাতে অলরেডি ভোর হয়ে গেছে, আলো ফুটে গেছে। অ্যাকচুয়ালি ফারাক্কাতে অনেকটা টাইম লেগে গেল ফারাক্কা ব্যারেজটা পার হতে, আর এদিকে ভোরের আলো ফুটে গেছে, ভালো লাগছে, ব্যাপক লাগছে। আর হোল নাইট গাড়ি চালাতে এই রাস্তায় কোনো অসুবিধা নেই। আপনারা যদি নাইট ড্রাইভ করে ভাবেন যে শিলিগুড়ি আসবেন, আপনারা খুব ভালোভাবেই আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। সামনের লরিটার অবস্থা দেখুন, পুরো বাঁ দিকে কাত হয়ে রয়েছে, লরির পাশ দিয়ে যাওয়াও বিপজ্জনক, পুরো বাঁ দিকে, পুরো লোডটা বাঁ দিকে কাত হয়ে রয়েছে। কলকাতা থেকে শিলিগুড়ির মধ্যে সাড়ে সাতশো টাকা টোল, আবার টোল গেট চলে এসছে। আর আজকের সকালের ফার্স্ট টোল এটা, রাতে তো অনেক কটা দেয়া, রাতে বোধ হয় চারটে না পাঁচটা দেওয়া হলো, আর এটা আজকের সকালের ফার্স্ট টোল। চলো কিছু করার নেই। এতদিনের বহু প্রতীক্ষার পর এই যে রায়গঞ্জ ফ্লাইওভার, আগে এই নিচে দিয়ে গিয়ে পুরো শহরের মধ্যে দিয়ে যেতে হতো, আর এই এতদিন পর রায়গঞ্জ ফ্লাইওভার খুলে দিয়েছে। এটা একটা খুব ভালো কাজ করেছে। আগে ওই বহরমপুর আর এই রায়গঞ্জ এই শহরের মধ্যে দিয়ে যেতে গিয়ে এত টাইম নষ্ট হতো, এত টাইম নষ্ট হতো, আর এত ঘিঞ্জি শহর এই দুটো শহরই, এই দুটো ফ্লাইওভার আর এই দুটো বাইপাস চালু করে দিয়ে খুব ভালো করেছে। মিনিমাম এক ঘন্টা তো বলা যাবেই, এক ঘন্টার বেশিও, এক দেড় ঘন্টা টাইম সেভ করে দিয়েছে। দূরে পুরো শীতকালের মতো কুয়াশা দেখা যাচ্ছে, আর এইদিকে সূর্য পূর্ব আকাশে উঠে গেছে, আর সামনে মনে হচ্ছে বোধ হয়ে আছে। হ্যাঁ না তো বোধ হয়ে নেই তো, ওয়ান ওয়ে আছে। লরিটা তাহলে এদিক থেকে আসলো। এই একটা সমস্যা, অনেকজনা এই ওয়ান ওয়ের মধ্যে ঢুকিয়ে দেয় উল্টো দিক থেকে, আর এতেই বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রাস্তাটা ভালো করেছে বেশ, ডালখোলা পর্যন্ত রাস্তা ভালো, ডালখোলার পর থেকে শিলিগুড়ির রাস্তা কিছুটা খারাপ আছে।
এই শিলিগুড়ির রোডে এত টোল গেট, মানে আর ভালো লাগে না, একটা লিমিট থাকা দরকার। প্রায় কতগুলো, প্রায় ছ সাতটা তো হবেই, সাতটা মতন হবে টোল গেট। আবার একটা চলে এসছে টোল গেট। ডালখোলা দেখাচ্ছে আর চার কিলোমিটার। আর এখন বাজে কটা বাজে এখন দেখা ভাই,
সাতটা নাকি নটা বাজে।
কি জানি ঘড়ি আবার কি হলো রে ভাই। হ্যাঁ ছটা তিরিশ। আর বাইরে অলরেডি ভালো রোদ দিয়ে দিয়েছে, এই যে সূর্য ভালো রোদ দিয়ে দিয়েছে, আর রোদের তেজও আছে। যদি এই টাইমে শিলিগুড়ি ঢুকে যেতাম তাহলে ঠিক ছিল। আর শিলিগুড়ি ঢুকতে এখনো মনে হচ্ছে দু ঘন্টা মতন সময় লাগবে। এখানে এত সুন্দর এই গাছগুলো বেগুনি ফুল ফুটে রয়েছে, অপূর্ব লাগছে। পুরো রাস্তার ধারে প্রচুর গাছ আছে এরকম, এই দেখুন পুরো বেগুনি ফুল, এত অসাধারণ লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই বিহারের মধ্যে ঢুকে যাবো। বিহার দিয়ে জাস্ট কিছুটা রাস্তা যেতে হয় শিলিগুড়ি যেতে হলে, তো প্রায় কাছাকাছি চলে এসেছি। এখনো যা দূরত্ব রয়েছে মোটামুটি দু ঘন্টা মতন লাগবে, দু ঘন্টার মধ্যে শিলিগুড়ি পৌঁছে যাব। আর সত্যি কথা বলতে রাতে গাড়ি চালাতে কোনো অসুবিধা হয়নি, বরং অনেক সুবিধা হয়েছে রাতে গাড়ি চালানোর। সুন্দর রাস্তা পেয়েছি, ফাঁকা রাস্তা পেয়েছি, বরং অনেক কম সময় লাগছে। নবদ্বীপ থেকে ন ঘন্টাও লাগবে বলে আমার মনে হচ্ছে না এখনো পর্যন্ত যা টাইমিং রয়েছে। তবে মাঝখানে একটু দাঁড়াতে হবে, ব্রেকফাস্ট করার ব্যাপার আছে, তো ব্রেকফাস্ট করবো, তারপর শিলিগুড়ি যাবো। দেখি আশেপাশে ভালো একটা ধাবা দেখে দাঁড়িয়ে যাবো। এটা ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি সেভেন, আর এই রাস্তাটা ব্যাপক লাগে, এত সুন্দর রাস্তাটা, রাত্রিবেলা ব্যাপক লাগে, কিন্তু রাত্রি নয় তাও এখন বেশ গাড়ি চালাতে ভালো লাগছে। সারা রাত গাড়ি চালাচ্ছি, হালকা হালকা ঘুমও পাচ্ছে। এবার দরকার একটা কড়া করে চা, যাতে ঘুমটাকে কাটানো যায়। আর সারা রাত গাড়ি চালাচ্ছি যতক্ষণ, এটা একটা স্বাভাবিক ব্যাপার, একটু ঘুম তো পাবেই। কিন্তু প্ল্যান এখানেই শেষ নয়, শিলিগুড়িতে আরও আছে প্ল্যান। সকাল সকাল ব্রাশ ট্রাশ করে মুখ চোখ ধুয়ে নিলাম। আর এই ধাবা, গুপ্তা ধাবা, গাড়ি এখানে দাঁড় করিয়ে দিয়েছি, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে দেখছি। তো এখানেই সকালের ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপর আবার শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। গাড়ির কাঁচটা নোংরা হয়ে গেছিলো, মুছে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার ঢোকা যাক।
খাবার চলে এসছে, এদিকে পরোটা, পনির বাটার মশলা, চানা মশলা আর রুটি। আর এখানে বিন্দাস পেট পুজো করে এখান থেকে রওনা দেবো ফার্স্ট শিলিগুড়ি, তারপর প্ল্যানিং আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার উঠে বেরোনো যাক। আরে তো বাই বাই গুপ্তা ধাবা, এখান থেকে বেরোনো যাক, বেরিয়ে আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ির দিকে যাওয়া যাক। রোদের দারুণ ঝাঁঝ, আর এখন বাজে সাড়ে সাতটা নাকি সাড়ে আটটা।
সাড়ে আটটা।
আমার ঘড়িটা এইখানে রাখা ছিল গাড়ির সামনে, তো রোদে গরম হয়ে গেছে, তখন হাতে পড়া যাচ্ছে না, ঘড়িটা রাখা আছে। সাড়ে আটটা, আরে সাড়ে আটটা বাজে, আর প্রচন্ড রোদের তাপ।
হ্যাঁ।
এখানে হাত দিলে বোঝা যাচ্ছে, কাঁচে হাত দিলে বোঝা যাচ্ছে কতটা তাপ। গাড়ির মধ্যে এসি চলছে বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাও যেটুকু রোদ গায়ে লাগছে প্রচন্ড তাপ লাগছে। টার্গেট লেগে রেখেছিলাম নটার মধ্যে শিলিগুড়ি ঢোকার, কিন্তু নটার মধ্যে শিলিগুড়ি ঢুকতে পারবো না। শিলিগুড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে নটা বেজে যাবে। এই আমরা উত্তর দিনাজপুর থেকে দার্জিলিং ডিস্ট্রিক্টে ঢুকে গেলাম। আর ডান দিকে পাহাড় দেখা যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না কেন? পাহাড় দেখা গেলে তবে তো মনটা চাঙ্গা হবে। আর অলরেডি চা বাগান শুরু হয়ে গেছে, যত এগোবো তত যত শিলিগুড়ির কাছে পৌঁছাচ্ছি তত চা বাগান। এই যে, আর এই চা গাছগুলোর গুঁড়িগুলো কত মোটা মোটা, অনেক পুরনো চা গাছ এগুলো, কত মোটা গুঁড়ি। এই যে বিশাল চা বাগান। চলো হলো চা বাগান দেখা, এদিকে চা বাগান, এদিকে চা বাগান, চতুর্দিকেই চা বাগান, আর সামনের রাস্তা। আর মোটামুটি পনেরো কিলোমিটার মতো, পনেরো কিলোমিটার পরেই হচ্ছে শিলিগুড়ি শহর। সারা রাত জাগা রয়েছে, আর পুরো মুখ চোখ কেমন তেল তেল হয়ে যাচ্ছে, ধুলো আবার হয়ে যাচ্ছে। মানে এবার এবার ক্লান্তি লাগছে, কিন্তু ক্লান্তি লাগলে হবে না, শিলিগুড়ি গিয়ে একটু রিফ্রেশ হবো, রিফ্রেশ হয়ে আবার বেরিয়ে যাবো। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে, ভেবেছিলাম রাতে বেরোবো, তাড়াতাড়ি সকাল সকাল পৌঁছে যাব, কিন্তু <laughs> সেটা তো হলো না। প্রায় এখন দশটা বাজতে চললো। নটা টার্গেট ছিল শিলিগুড়ি ঢোকার, কিন্তু এখন মনে হচ্ছে শিলিগুড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে। কারণ এত ফটো ভিডিও এখন থেকেই তোলা শুরু হয়ে গেছে, একটু টাইম তো লাগবেই। অলরেডি শিলিগুড়ি শহরে ঢুকে গেছি, আর শিলিগুড়ি শহর হচ্ছে আমার কাছে খুব কনফিউজিং। আমি শিলিগুড়ি শহরে এতবার এসেছি, তারপরেও আমি শিলিগুড়ি শহর বুঝতে পারি না যে কোন দিক দিয়ে যেতে হবে বা কোন দিক দিয়ে কি করতে হবে। যাও ভাই, রাস্তা ক্রস করো।
তো বলা যেতে পারে fifty percent night drive, fifty percent day drive, আর মিলিয়ে কলকাতা থেকে শিলিগুড়ি বলাটা ভুল হবে, নবদ্বীপ থেকে শিলিগুড়ি এনজয়েবল, ভালো লেগেছে, যথেষ্ট ভালো লেগেছে। বিশেষ করে নাইট ড্রাইভটা তো খুবই ভালো লেগেছে, কোনো প্রবলেম হয়নি, সুন্দরভাবে এসেছি। আর দিনের বেলাতে তো এখন দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ লোকজন রয়েছে, সুতরাং সেই জায়গায় দেরি হচ্ছে। তো এটা আবার নাইট ড্রাইভ করলে আবার টাইমটা কম লাগলো। তো যদি নাইট ড্রাইভ করেন যতটা তাড়াতাড়ি সম্ভব কলকাতা থেকে বা আপনার যেখান থেকে শুরু করবেন সেখান থেকে তাড়াতাড়ি বেরোবেন। টার্গেট নেবেন ছটার মধ্যে শিলিগুড়ি ঢুকে যাওয়ার, কিন্তু আমার কিছু প্রবলেম ছিল বলে আমি সেটা করতে পারিনি, আমাকে একটু দেরি করেই বেরোতে হয়েছে। তো আপনারা সেটা করবেন। আর ভিডিওটা বড় করবো না, অলরেডি শিলিগুড়ি চলে এসেছি। এবার শিলিগুড়ি থেকে কি করবো সেটা পাবেন নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এখনো পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.